হাজারবার করো, আমার কোনো আপত্তি নেই। তুমি বৌদ্ধ ধর্মের অনুসারী হও, হাজারবার হও, আমার কোনো আপত্তি নেই। কিন্তু সাড়ে চার লাখ মসজিদের দেশে বসে মসজিদের বিরুদ্ধে কথা বলবা, চল্লিশ হাজার মাদ্রাসার দেশে বসে মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবা, লক্ষ লক্ষ উলামায়ে কেরামের দেশে বসে আলেমদের বিরুদ্ধে কথা বলবা, ওই তো তোমরা থাকবা, না হইতে উলামায়ে কেরাম। আমার ভাইয়েরা আসুন, আমি অনেক দূর চলে গেছি, অনেক দূর চলে গেছি। আবু বকর সিদ্দিক এসে নবীকে ছাড়াইলেন, মনে আছে আপনাদের? আরো আসতে বলেন না, মনে আছে? আমার বন্ধুরা, উকবা ইবনে আবি মুঈত হতভম্ব হয়ে গেছে, কি হইল? ছাড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। এবার উকবা ইবনে আবি মুঈত কিছুক্ষণ পরে কয়, এর নাম আবু বকর, বাবার নাম আবু কুহাফা উসমান ইবনে আমির। কয় একা একা নাকি? কয় একা একা। এবার ওই জালেম পাষাণ গিয়ে আবু বকর সিদ্দিকের উপরে হামলা। নবীকে আল্লাহ আবু বকর সিদ্দিক বেহুশ হয়ে গেছে, নাই আওয়াজ নাই, কোনো কথা নাই, বার্তা নাই, নীরব। বাড়িতে নেওয়া হয়েছে। আবু বকর সিদ্দিকের মা পাশে বসে বসে শুধুই চোখের পানি ছেড়ে কাঁদছেন। দীর্ঘ সময় পার হয়ে যাওয়ার পরে একটি পর্যায়ে গিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ খুলছেন। মা একটু খুশি হইয়া চোখের পানি ফেলে কান্দেন আর বলেন, বাবা তুই কি চোখ খুলছ, কথা বলতে পারবি? নে বাবা, গ্লাসে একটু দুধ আছে, একটু দুধ পান করে নে। আবু বকর সিদ্দিক মার চেহারার দিকে তাকায়, মা রাখো গো দুধ রাখো, আগে আমাকে বলো আমার নবী কোন অবস্থায় আছে। মা আগে বলো আমার নবী কোন অবস্থায় আছে। মহিলা ডাক দিয়ে করে, বাবা আবু বকর, আমি কেমন করে বলবো তোর নবী কোথায় আছে, কেমন করে আছে? আবু বকর সিদ্দিক বলেন, মা ওই বাড়ির ওই খালার কাছে গিয়ে জিজ্ঞেস করলে জানতে পারবেন নবী কোথায় আছে। আবু বকরের মা দৌড়িয়ে গেলেন, গিয়ে বলেন, তোমাদের নবী কোন জায়গায় আছে? অপরিচিত অজানা, কারণ তখনও মুসলমান প্রকাশ করা যায় না, এই জন্য ওই মহিলা এড়িয়ে চলে গেলেন। আমি কেমনে বলবো, আমি তো জানি না। ফিরে এসে বলেন, আবু বকর, ওই মহিলা বলতে পারেন। আবু বকর সিদ্দিক বলেন, মা আমার হাতে একটু ধরেন, আমাকে একটু সহযোগিতা করেন, আমি আপনার কাঁধে ভর করে ওই খালার কাছে যাব। মায়ের উপরে ভর করে করে আবু বকর সিদ্দিক ওই মহিলার কাছে গেলে গিয়ে বলেন, খালা বলেন গো, আমার নবী কোথায় আছেন?
মহিলা ডাক দিয়ে আবু বকর, নবীর কথা জিজ্ঞেস করো, সাথে আবার কারে নিয়ে এসেছো? আবু বকর সিদ্দিক বলেন, খালা ভয় পেয়েন না, এই মহিলা আমার মা, আমার মা আমানতের খেয়ানত করবে না। বলে দেওয়া হয়েছে, যাও দারে আরকাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মায়ের কাঁধের উপরে ভর করে করে আস্তে আস্তে খুঁড়িয়ে খুঁড়িয়ে আল্লাহর হাবিব যেখানে দারে আরকামে গেলেন, যাওয়া মাত্রই নবীর চেহারা মুবারক যখন দেখলেন, দেখা মাত্রই আবু বকর এখন চাঙ্গা, আর মার সহযোগিতা লাগে না। মা ডাক দিয়ে বাবা, এতক্ষণ পর্যন্ত হাঁটলি আমার উপরে ভর করে করে, এখন দেখি তুই একাই হাঁটতে পারিস, কোনো দরকার কোনো কিছুই নাই, তুই যেন অনেক চাঙ্গা। আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বাবা, নবীর চেহারা মুবারক দেখার সাথে সাথে আমার সব কষ্ট দূর হয়ে গেছে। নবীর চেহারা মুবারক দেখা মাত্র আমার সব ব্যথা দূর হয়ে গেছে। আবার হয়ে নবীজির চেহারা মুবারক দেখলে ব্যথা ভুলে যায়, নবীর চেহারা মুবারক দেখলে পেটের খিদা ভুলে যায়, কিন্তু কমবখত আবু জাহেলের চোখে আমার নবীর সৌন্দর্য ধরা পড়ে না। এ মুসলমান, মনে রাখতে হবে, নবীর সৌন্দর্য দেখার জন্য আবু বকরের চোখ লাগে, ওমরের চোখ লাগে। আমার ভাইয়েরা, আবু জাহেল আবু লাহাবের চোখে ধরা পড়ে না। এই যুগের ওলামায়ে কেরামের গুণাবলীগুলি দেখতে হলে ইমানদারি চোখ লাগে, নাস্তিকবাদের চোখ দিয়ে দেখা যায় না। তাদের চোখে ধরা পড়বে না, তাদের চোখে ধরা পড়বে না। আবার ভাইয়েরা, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বলেন।